আপনার বাসাবাড়ি হোক, অফিস, আদালত, মসজিদ, মাদ্রাসা, যেটাই হোক রবিউল ভাই, বিদ্যুৎ ছাড়া দিনের বেলা এক বিন্দু পরিমাণ বিদ্যুৎ খরচ নাই। দিনের বেলা এক পরিমাণ বিদ্যুৎ খরচ নাই।
ফ্যান চলবে, লাইট চলবে, AC fridge চলবে,
ফ্যান চলবে, fan, light, TV, fan, AC, fridge, motor যাবতীয় যা কিছু আছে সব কিছুই আপনি বিদ্যুৎ ছাড়া চালাইতে পারবেন এই হাইব্রিড ইনভার্টারের মাধ্যমে।
Crown international brand,
Crown international brand, 100% global version. Original আপনার এ গ্রেডের যেগুলা, এগুলা নিলে আপনার প্রাইস পড়বে 19 টাকা করে পার ওয়াট, 19 টাকা পার ওয়াট।
বর্তমান রেট 19 টাকা লঞ্জে।
আর কপি মাল নিলে 16 টাকা, কপি 16 টাকা, 19 টাকা।
এটার দাম কিন্তু ওঠানো, কপি 16 টাকা আর অরিজিনাল নিলে 19 টাকা।
মানে এমটি পাওয়ার কনভার্টার, এটা পুরাতন আইপিএস কে সোলার হাইব্রিডে কনভার্ট করবে, সোলার হাইব্রিডে কনভার্ট করবে।
এমটি পাওয়ার। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
এখন রবিউল ভাই আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই এটা কিভাবে নর্মাল সোলার আইপিএস কে হাইব্রিডে কনভার্ট করবে?
হাইব্রিড তো বলতে আমরা এগুলো বুঝাই ভাই,
হ্যাঁ, হাইব্রিড বলতে তো সবাই এইগুলো হাইব্রিড ইনভার্টারই বুঝি, কিন্তু কনভার্টার তো আর কেউ বোঝাবে না।
এগুলো বোঝাই। হ্যাঁ জি,
এখন আপনার বাসায় মনে করেন লুমিনাসের একটা আইপিএস আছে, এখন এই আইপিএসটা শুধু কারেন্টেই চার্জ হয় ব্যাটারিটা, সোলারের চার্জের কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, সিস্টেমই নাই।
এখন আপনি যদি এটার সাথে সোলার লাগাইতে চান তাহলে আপনার এই কনভার্টারটা নিতে হবে।
ও আচ্ছা,
এই কনভার্টারটার মাধ্যমে আপনি সোলার দিয়ে ব্যাটারিটা চার্জ করাইতে পারবেন।
চার্জ দিতে পারবেন।
আর যখন ব্যাটারিটা ফুল চার্জ হবে তখন সরাসরি সোলার থেকে বাইপাস হয়ে ইনভার্টারের মাধ্যমে আপনার লোডে চলে যাবে, লোডে চলে যাবে, তখন আপনার বিদ্যুৎ বিল কম আসবে।
হ্যাঁ, কারেন্ট ব্যবহার করবেন।
প্রাইস এখন হলো কি 5200 টাকা, 2 বছরের ওয়ারেন্টি।
5200। আচ্ছা, এটার কাজ কি ভাই?
ভাই এটা হলো গিয়ে যারা ইরিগেশন করতে চায়, কৃষক ভাই যারা আছে, যারা জমিতে পানি দিতে চায়, তো এটা হলো গিয়ে সেই ভিএফডি কন্ট্রোলার।
হুম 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 হুম,
এইটার মাধ্যমে আপনার যেই মোটরটা আছে সোলারের, যেই আপনার যে অনেকে দেখে না যে জমিতে পানি দেয়, ধান খেতে হোক, মানে যেখান থেকে মানে পানি যেখানে মাটির নিচ থেকে পানি উঠাবে, সহজ কথা, সোলারের মাধ্যমে, এই ইনভার্টারের মাধ্যমে, এটা হলো গিয়ে ভিএফডি কন্ট্রোলার।
হ্যাঁ, আচ্ছা।
এই ভিএফডি কন্ট্রোলারের মাধ্যমে আপনি ওই নিচ থেকে পানি উঠাইতে পারবেন।
আমি একটু সহজ ভাষায় বলি, আপনাকে শুধু নিতে হবে সোলার প্যানেল আর এটা, তাই নিচ থেকে বোরিং থেকে পানি উঠবে।
সোলার প্যানেল আর এই কন্ট্রোলার নিতে হবে। বোরিং থেকে পানি উঠবে, যার যত বোরিং থাকুক কোনো সমস্যা নেই। কারোর যদি 1 গোড়া, 2 গোড়া, 3 গোড়া, 5 গোড়া, 10 গোড়া মোটরও হয়ে থাকে, আমার এটা তো আমি ছোটটা দেখাইলাম ভাই, বড়গুলাও আছে ওই যে উপরে, সব তো দেখানো সম্ভব না ভাই।
হুম, ও আচ্ছা আচ্ছা। এটা কত টাকা থেকে শুরু ভাই?
এটা হলো গিয়ে মিকনো ব্র্যান্ডের, এটা হলো গিয়ে আপনার 0 পয়েন্ট মানে 0.75, 0.75 থেকে শুরু করে আপনার 11 কিলো পর্যন্ত আমার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ দোনোটাই আছে।
কত টাকা থেকে শুরু, দাম কত?
আপনার যদি 2.2 যদি কেউ নিয়ে থাকে তাহলে তার জন্য 18,000 টাকা প্রাইস, 2.2 দুই গোড়া মোটরের জন্য, শুধু ভিএফডি কন্ট্রোলার, আর এর সাথে কিন্তু সোলারও নিতে হবে।
18,000 টাকা, 2.2। আচ্ছা আচ্ছা, যা নিতে আসবে নিতে হবে ইনশাআল্লাহ। আমার এক বন্ধু 2 কিলো সেট আপ নেবে, জেনুইন সেট আপ নেবে, 10-15 বছর ইজিলি ব্যবহার করতে পারবে। আইডিয়া দেন আমাকে।
ভাই আপনি যদি 2 কিলো সেট আপ করেন, আমার কাছ থেকে 2 কিলো সেট আপ নিতে হলে আপনার প্রায় 96,000 টাকার মতো খরচ পড়বে। মার্কেটে তো 70-75 হাজার টাকা আপনি পাবেন।
কেন আপনার কাছে বেশি কেন?
হ্যাঁ, আমার কাছে বেশি কেন ভাই? আমার কাছ থেকে নিতে হলে আপনার 580 ওয়াটের প্যানেল নিয়ে লাগবে 4টা, আপনি কি 10 বছর ব্যবহার করবেন না, নাকি আপনি ব্যবহার করবেন 2 বছর?
ও আপনি বেশি প্রোডাক্ট দিবেন, আমি তো 10-15।
যদি 2 বছর ব্যবহার করতে চান তাহলে আমি 70,000 টাকা দিয়ে আপনার প্যাকেজ দেবো, আমার 75,000 লাগবে না, 70,000 টাকা দিয়ে আমি আপনার প্যাকেজ দেবো। আর যদি আপনি 10 বছর ব্যবহার করতে চান তাহলে 96,000 টাকা দিতে হবে।
আচ্ছা, আর আপনি যে লোডের কথা বলছেন 2 কিলোতে,
আর আপনি যে লোডের কথা বলছেন 2 কিলো দিয়ে, 2 কিলো দিয়ে আপনি ফ্রিজ চালাইতে পারবেন একটা, মানে 2 কেভিএ, এটা 2 কেভিএ, এটা 1600 ওয়াট, 1600 ওয়াট পাবেন।
আচ্ছা
1600 ওয়াটের থেকে আপনি 1500 ওয়াট আপনি অনায়াসে চোখ বুজে ব্যবহার করতে পারবেন, ব্যবহার করতে।
ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে 1500 যা যা চালাতে পারবেন, 6-7টা ফ্যান চালাতে পারবেন, ওয়াইফাই রাউটার, টেলিভিশন।
সেই ক্ষেত্রে আপনি 1500 ওয়াটের ভিতরে যা মন চায় তাই চালান, কোনো সমস্যা নেই। আপনি 6-7টা সিলিং ফ্যান চালান, 2টা ফ্রিজ চালান, টিভি চালান, ওয়াইফাই, রাউটার, বকর সকর যা আছে সবই চালাইতে পারবেন, কিন্তু এসি মোটর বাদে, এসি মোটর 2 কেভি দিয়ে চলবে না।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই আপনি বলছেন সবকিছু বন্ধ রেখে।
হ্যাঁ, মোটর চলবে যদি 75-এর মোটর হয়, 0.75 এর যদি মোটর হয় হাফ গোড়া, সেটা আপনি চালাইতে পারবেন।
আচ্ছা, আপনার খরচ কত আসবে ভাই? আপনি একটা আলাদা আলাদা ভাই, এটা কত টাকা হিসাব করেন?
আমার কাছে যদি এটা যদি খরচ নেন, এটা যদি এটার দাম পড়বে 24,000 টাকা। একটা মনে করেন আপনার 580 ওয়াটের সোলার হলো গিয়ে 4টা, ইন্টু হলো গিয়ে আপনার 19 সোলার বর্তমান রেট, অরিজিনালটা 44,080 টাকা, 44,000।
24,000। 19 টাকা বর্তমান রেট, 44,000, 44,000 টাকা, 30-44,000 টাকা,
আর 24,000 টাকা হলো গিয়ে আপনার ইনভার্টারের দাম, 68,000 টাকা।
68,000 টাকা। আর কি লাগবে?
আর একটা ব্যাটারি আছে 23,500, 91,580 টাকা তিনটা জিনিসের দাম।
আর বাকি তো অনেক কিছু আছে।
আর বাকি অনেক কিছু আছে, আপনার স্ট্রাকচার আছে, তার আছে, তারপরে আপনার সার্কিট ব্রেকার আছে, এইগুলো এভারেজ মিলে আরো 5 থেকে 6,000 টাকা লাগবে।
এটা যদি আমি গ্রহণ করি, আমার বন্ধু যদি গ্রহণ করে, সেক্ষেত্রে
অনায়াসে 10 বছর চোখ বুজে চালাইতে পারবেন, কোনো সমস্যা মানে প্রোডাক্ট বা ইলেকট্রনিক জিনিস ইনভার্টারের সমস্যা হইতেই পারে, কিন্তু এগুলো তো সব সার্ভিস ওয়ারেন্টি আছে।
কোনো সমস্যা হবে না। হুম হুম
মানে আমি আপনাকে কোনটা বলতেছি, প্যাকেজ আপনি যদি এখন প্যাকেজ আকারের ভিতরে, প্যাকেজ বলতে কি বোঝায় ভাই, আপনি আমি চালাবেন টিভি, মনে করেন টিভি একটা, ফ্রিজ একটা, ফ্যান আছে 5 থেকে 6টা, তা এইগুলো আপনি লোড যদি হিসাব করেন তাতে আপনার আসতে কথা একটা টিভি 300 ওয়াট, আপনার 6টা ফ্যানে 600 ওয়াট, একটা ফ্রিজ আছে 300 ওয়াট, যদি এটা ব্যবহার করেন আপনার 1200 ওয়াট লোড আছে।
হুম হুম
এখন আমি যদি আপনার 77,000 টাকা কিংবা 75,000 টাকা দিয়ে প্যাকেজ দেই, অবশ্যই আমার সোলার কমাইতে হবে, সোলার কমাইতে হবে, ইনভার্টার তো এটাই থাকবে, ব্যাটারি এটাই থাকবে, ব্যাটারি আমিও যা দেবো, ইনভার্টার আমিও যা দেবো, প্যাকেজের ভিতরেও তাই থাকবে, কিন্তু আপনার আমার সোলার তো আমার কমাই দিতে হবে।
এটা তো লসে দিবেন।
তখন যদি সোলার আমি আপনার 350 ওয়াটের দুইটা দিই, হ্যাঁ আমার ইনভার্টার রানিং হবে, কিন্তু আপনার 350 ওয়াটের যদি সোলার দুইটা দিই তাহলে কত, 700 ওয়াট, আপনার লোড আছে 1200 ওয়াট, কিভাবে চালাবেন আপনি? 2 বছর নয় চালাইলেন, সোলার আর কারেন্ট মানে দুইটা অ্যাডজাস্ট হয়ে আপনার চালানো লাগতেছে, তখন কিন্তু আপনার বিদ্যুৎ বিল কমতেছে না, বিদ্যুৎ বিল আরো বাড়বে, বিদ্যুৎ বিল তখন কমবে না।
এই জন্যই দর্শকদের,
আর যদি আপনি চালাইতে চান জেনুইন ভাবে যদি চালাইতে চান, বিদ্যুৎ বিল কমাইতে চান, তাহলে 96,000 টাকা আপনার দিতে হবে।
অর্থাৎ আপনাকে প্যানেল বেশি নিতে হবে, যেখান থেকে নেন ভালো করে নেন।
অবশ্যই প্যানেল বেশি নিতে হবে, যেখান থেকেই নেন আপনি প্যাকেজও যদি নেন, আপনি তাকে বলবেন যে আমার প্যানেল বাড়ায় দেন, আমি প্যাকেজ দেবো না, আমার প্যানেল বাড়ায় দেন, আপনি অনায়াসে চালাইতে পারবেন।
হ্যাঁ,
প্যানেল কম নিলে
সেক্ষেত্রে ভাই দোকানদারের দোষ না ভাই, দোষ তো কাস্টমারের। সে কাস্টমার কম পাচ্ছে, কম পাচ্ছে বোঝেন নাই, 77,000 টাকা, আর আপনি বলেন 96,000 টাকা।
না না না, দোকান ভাই, দোকানদারের এটা তো ভাই দোকানদারের তো দোষ না, 96। এখন সবাই তো চায় ভাই 2 টাকা ব্যবসা করার জন্য, ব্যবসা করার জন্য না।
কাস্টমার দেখছে আমি কম পাচ্ছি, এই জন্য ভাই নিচ্ছে, ভুল বুঝে নিচ্ছে।
এখন এটা তো এটা ভুল জেনে বুঝে নেন, ভুল বোঝার কোনো কিছু না ভাই।
কিন্তু আপনি জেনে বুঝে নেন ভাই, জেনে বুঝে নেন যে না আমি কিন্তু কম পাবো, কারণ আমার এখন চাহিদা কম আছে, তো প্যানেল আমি পরবর্তী বাড়াতে পারবেন, এটা সত্য।
ভুল, হ্যাঁ প্যানেল পরবর্তীতে আপনি বাড়াই দিতে পারবেন, প্যানেল পরবর্তীতে বাড়াইতেও পারবেন, সবকিছু করতে পারবেন। কিন্তু যেটা আপনি 10 বছর ব্যবহার করতে চান, তবে আমি মনে করি এটা একবারই খরচ করবেন, বারবার না।
তাহলে আপনাকে যে আচ্ছা
আপনি প্যাকেজ আকারে তৈরি করে নিলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার যদি কেউ খুচরা আলাদাভাবে নিতে চান সেটাও নিতে পারবেন, কিন্তু আপনার মার্কেটে আসতে হবে, মার্কেটে এসে অরিজিনাল প্রোডাক্ট যাচাই করে নিতে হবে।
ইনশাআল্লাহ। এটার কাজ কি ভাই?
ভাই এটা হলো গিয়ে যারা ইরিগেশন করতে চায়, কৃষক ভাই যারা আছে, যারা জমিতে পানি দিতে চায়, তো এটা হলো গিয়ে সেই ভিএফডি কন্ট্রোলার।
হুম হুম হুম
এইটার মাধ্যমে আপনার যেই মোটরটা আছে সোলারের, যেই আপনার যে অনেকে দেখে না যে জমিতে পানি দেয়, ধান খেতে হোক, মানে যেখান থেকে মানে পানি যেখানে মাটির নিচ থেকে পানি উঠাবে, সহজ কথা, সোলারের মাধ্যমে, এই ইনভার্টারের মাধ্যমে, এটা হলো গিয়ে ভিএফডি কন্ট্রোলার।
হ্যাঁ আচ্ছা,
এই ভিএফডি কন্ট্রোলারের মাধ্যমে আপনি ওই নিচ থেকে পানি উঠাইতে পারবেন।
আপনি একটু সহজ ভাষায় বলি, আপনাকে শুধু নিতে হবে সোলার প্যানেল আর এটা, তাই নিচ থেকে বোরিং থেকে পানি উঠবে।
সোলার প্যানেল আর এই কন্ট্রোলার নিতে হবে। বোরিং থেকে পানি উঠবে, যার যত বোরিং থাকুক কোনো সমস্যা নেই। কারোর যদি 1 গোড়া, 2 গোড়া, 3 গোড়া, 5 গোড়া, 10 গোড়া মোটরও হয়ে থাকে, আমার এটা তো আমি ছোটটা দেখাইলাম ভাই, বড়গুলোও আছে ওই যে উপরে, সব তো দেখানো সম্ভব না ভাই।
ও আচ্ছা আচ্ছা, এটা কত টাকা থেকে শুরু ভাই?
এটা হলো গিয়ে মিকনো ব্র্যান্ডের, এটা হলো গিয়ে আপনার 0 পয়েন্ট মানে 0.75, 0.75 থেকে শুরু করে আপনার 11 কিলো পর্যন্ত আমার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা,
সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ দোনোটাই আছে।
কত টাকা থেকে শুরু, দাম কত?
আপনার যদি 2.2 যদি কেউ নিয়ে থাকে তাহলে তার জন্য 18,000 টাকা প্রাইস, 2.2 দুই গোড়া মোটরের জন্য, শুধু ভিএফডি কন্ট্রোলার, আর এর সাথে কিন্তু সোলারও নিতে হবে।
18,000 টাকা, 2.2। আচ্ছা আচ্ছা, যা নিতে আসবে নিতে হবে ইনশাআল্লাহ। আজকে পুরো ভিডিওতে কথা বলবে টিপু ভাই। আসসালামু আলাইকুম টিপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। রবিউল ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। টিপু ভাই এটা কি রেখেছেন ভাই? ক্রাউন ব্র্যান্ডের কবে নিয়ে আসলেন?
ভাই এটা হলো গিয়ে ক্রাউন ব্র্যান্ড, এটা হলো গিয়ে নতুন আসছে ভাই, এটা হলো গিয়ে global version, Global version মানে সব আপনার ইনভার্টার, মোটামুটি সব ইনভার্টার দিয়ে ভিডিও করা, আমি করছি, আরো অন্যান্য দোকানদাররাও করছে।
আচ্ছা, global version. আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ইনভার্টারটা আমাদের মাঝে নতুন আসছে, যার কারণে এই ইনভার্টারটা আপনাকে ডেকে এনে দেখানো হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, ক্রাউন ব্র্যান্ডের সুবিধা হলো গিয়ে এই ইনভার্টারটা দিয়ে আপনি ব্যাটারি ছাড়া, উইদাউট ব্যাটারি, ব্যাটারি ছাড়া আপনি এই ক্রাউন ইনভার্টার দিয়ে আপনার বাসা বাড়ির যতগুলো লোড আছে আপনি ব্যবহার করতে পারবেন।
ক্রাউন ব্র্যান্ডের সুবিধা কি কি বলেন তো ভাই? হ্যাঁ, আমার অফিস আদালত মসজিদ মাদ্রাসা মনে করেন দিনের বেলা 50টা ফ্যান 50টা চলবে, কম্পিউটার চলবে,
দিনের বেলা অনায়াসে ফ্যান বলেন, ফ্যান, টিভি, টিভি তো ফ্যান, টিভি, তারপরে আপনার এসি, যারা এসি চালাচ্ছে এসিও চালাইতে পারবে।
কম্পিউটার এসি, এটা দিয়ে এসি চালানো যাবে।
সরাসরি সোলার থেকে 100% এসি চালানো যাবে।
আচ্ছা
সরাসরি সোলার থেকে ইনভার্টারের মাধ্যমে আপনি আপনার এই লোডগুলো ব্যবহার করতে পারবেন উইদাউট কারেন্ট, কারেন্ট ছাড়া আপনার দিনের বেলা 1 টাকাও বিদ্যুৎ বিল দিতে হবে না।
ভাই 10 কিলো সেট আপ করা যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 কিলো সেট আপ করা যাবে ভাই। কেউ যদি চায় 25 কিলো সেট আপ করতে তাও পারবে ভাই।
ভাই? দিনের বেলা প্রতিদিন আমার অফিসে মনে করেন 20,000 টাকা, 10,000 টাকা, 5,000 টাকা আইন বিল আসে, এটা কি লাগালে
আপনার এই ইনভার্টার যদি সোলার আর ইনভার্টার ইনস্টল করলে আপনার বিদ্যুৎ বিল নেমে আসবে 2000 টাকা, 2000 থেকে 1500 টাকা,
2000 থেকে 1500 টাকা, 10,000 টাকার বিদ্যুৎ বিল,
10,000 টাকা না, 5000 টাকার বিদ্যুৎ বিল, 5000 টাকার বিদ্যুৎ বিল 2000 টাকায় চলে আসবে
5,000 টাকার বিদ্যুৎ বিল 2000 টাকায় চলে আসবে। আচ্ছা, আর কি কি সুবিধা আছে ভাই ক্রাউন ব্র্যান্ডের?
ভাই। এই ক্রাউন ইনভার্টারের সুবিধা আছে লোকে, যেমন গভর্নমেন্ট আমরা অনেক ভিডিওতে বলছি যে যেমন দেখেন এই যে দিয়া ইনভার্টারটা, হ্যাঁ, এটা কিন্তু আপনার বিএসটিআই অনুমোদিত, স্রেডা অ্যাপ্রুভাল।
আচ্ছা, দিয়া ইনভার্টার। আচ্ছা আচ্ছা,
এই ইনভার্টারের কাজ হলো গিয়ে ওয়ান গ্রিড সিস্টেম, যে সরকার আমাদের গভর্নমেন্ট বলছে যে আপনার যদি নতুন কোনো মিটার সংযোগ নিতে হয় তাহলে 10% সোলার বিদ্যুৎ নিতে আপনার সোলার ইনস্টল করতে হবে।
হুম হুম হুম, আচ্ছা
তো সেই ক্ষেত্রে এই ওয়ান গ্রিড ইনভার্টারগুলো ব্যবহার হয়।
আচ্ছা, ওকে।
এই ক্রাউনের ভিতরে কিন্তু দুইটা সিস্টেমই আপনি পেয়ে যাচ্ছেন, আলাদা করে আপনার ওয়ান গ্রিড এই ইনভার্টার নেওয়ার প্রয়োজন হয় না।
ও আচ্ছা, নতুন করে আলাদা করে এটা নিতে হবে না।
তখন যদি আপনার ওয়ান গ্রিডটা আপনি সেট আপ করেন তো দেখা যাচ্ছে দিন শেষে আপনার কি হয়, যখন বিদ্যুতের লাইনটা পেয়ে যান, আপনার 100 কিলো লাইনের আবেদন করছেন, আপনার এখান থেকে 10% 10 কিলো লাইন আসে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন একটা 10 কিলো একটা ওয়ান গ্রিড ইনভার্টার নিবেন আপনি, ওয়ান গ্রিড একটা 10 কিলো ইনভার্টারের দাম প্রায় আপনার 1,10,000 টাকার মতো।
হুম, আচ্ছা
তো যদি আপনি সোলারটাও 10 কিলো ইনস্টল করেন, আপনি সুবিধাটা কি পাচ্ছেন, আপনার 10 কিলো 100 কিলো লাইনের ভিতরে সোলার থেকে 10 কিলো যদি সোলার লাগান, আপনি লাইন পাবেন 10 কিলো থেকে প্রায় 7 থেকে 7.5 কিলো।
আচ্ছা,
তো ওইটা দিয়ে কিন্তু আপনার তেমন ব্যাকআপ হবে না।
ওকে,
আপনি যদি পার্সোনালি ব্যবহার করতে চান তখন আপনার কিন্তু এই ক্রাউন ইনভার্টারটা নিতে আপনার হয়ে যাবে। আপনার এটা ওয়ান গ্রিডের কাজও করবে, হাইব্রিডের কাজও করবে।
ও আচ্ছা,
আবার এটা বিএসটিআই অনুমোদিত স্রেডাইও আছে। আমি পুরো পেপারস দিয়ে দেবো আপনাদের, একের ভিতরে দুই কাজ করবে
একের ভিতর দুই কাজ করবে, মানে সারা বিশ্বে এটাই বেশি চলে Crown brand,
সারা বিশ্বে। এটা হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা original global version, original global version, এটার কোনো কপি নাই।
original global version. আচ্ছা আচ্ছা,
আমাদের বাজারে অনেক প্রোডাক্ট আছে, হাইব্রিড অনেক প্রোডাক্ট আছে, যেমন গ্রোয়ারটা গ্লোবাল ভার্সন ছিল, গ্রোয়ারটা কিন্তু এখন সম্পূর্ণ বাজারে কপি চায়না মাল, এখন সম্পূর্ণ চায়না।
কফি চায়না মাল।
এই জন্য ভাই গ্রোয়ারটা আনি নাই, কারণ আমি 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 তো দেখছেন ভাই, আমি মানুষের যে মালটা দিব ওটা 100% অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা ভাই, ইনভার্টার সর্বনিম্ন শুরু কত টাকা থেকে?
ক্রাউন ব্র্যান্ড হলো কি আপনার 3.6, সর্বনিম্ন 3.6 থেকে শুরু,
3.6 থেকে সর্বোচ্চ কত আছে?
আপনার 10 কিলো পর্যন্ত পাবেন।
10 কিলো পর্যন্ত রয়েছে। এটা বলা হয় জিআই ইনভার্টার না ভাই?
এটা হলো কি জি ইনভার্টার, এটা হলো কি Hybrid inverter.
জি ইনভার্টার। এটা কি নতুন? এটা তো নতুন এসএমজি
আচ্ছা, এটাও নতুন আসছে, এটাও আপনার ব্যাটারি ছাড়া ইউজ করতে পারবেন, কিন্তু এটাতে ওয়ান গ্রিডের সুবিধা নাই, এটা শুধু হলো কি হাইব্রিড সিস্টেম।
ব্যাটারি হাইব্রিড সুবিধা।
হ্যাঁ, এটা দিয়ে আপনি সরাসরি সোলারের মাধ্যমে ব্যাটারি দিয়ে আপনার মানে ব্যাটারি ছাড়া দিনের বেলা সরাসরি চালাইতে পারবেন।
হ্যাঁ,
আবার কেউ যদি ব্যাটারি লাগাইতে চান সেটাও লাগাইতে পারবেন রাত্রে ব্যাকআপের জন্য।
ব্যাটারি লাগলে আপনি রাত্রে ব্যাকআপ পাবেন,
ব্যাটারিটা মূলত ভাই হলো কি ব্যাকআপের জন্য, যে কারেন্ট চলে গেছে আমাকে ব্যাকআপ দিবে।
ব্যাকআপের জন্য। ইয়েস।
অরিজিনাল হাইব্রিড যেগুলো সেগুলো সরাসরি দিনের বেলা আপনার ব্যাটারি উইদাউট ব্যাটারি ছাড়া চালানো যায়।
অর্থাৎ যাদের দিনের বেলা অফিস আদালত বা যাদের দিনের বেলা বিদ্যুৎ প্রয়োজন তারা এটা নিয়ে ব্যবহার করতে পারে।
যাদের দিনের বেলা বিদ্যুৎ প্রয়োজন, যারা দিনের বেলা বিদ্যুৎটা মানে বিদ্যুৎ বিল কমাইতে চায় যে দিনের বেলা আমি বিদ্যুৎই ব্যবহার করব না, তো তাদেরকে বলবো আপনারা এই এসএমজি যে ইনভার্টারটা, এটা নাই ক্রাউন।
হ্যাঁ, ক্রাউন, এই দুটা নিলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনি ব্যাটারি ছাড়া, আপনি চাইলে ব্যাটারি লাগাইতে পারবেন, সমস্যা নেই
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছরের ভাই
ভাই। ক্রাউনের তো মানে সুবর্ণ সুযোগ, ক্রাউনের যে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সব থেকে বাজারে যত ইনভার্টার আছে সব থেকে ক্রাউন ইনভার্টারের আপনার ওয়ারেন্টি গ্যারান্টি বেশি, 4 বছরের, 4 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি।
বলেন? বেশি রয়েছে, 4 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে অফিসে।
এটা আমাদের ওয়ারেন্টি না, এটা অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে ভাই, তারপরে
যেমন আমরা ইনভার্টারগুলো আমরা নিজেরা নিজেদের মতো করে ওয়ারেন্টি দিয়ে থাকি।
হুম হুম
যেমন এই যে সাকো ইনভার্টারটা, সাকো ইনভার্টারটা মূলত অফিসিয়াল ওয়ারেন্টি হলো কি 1 বছর, কিন্তু প্রতিটা দোকানদাররা 2 বছর করে ওয়ারেন্টি দেয়।
আচ্ছা আচ্ছা, মাছ রয়েছে এসএমজি।
আবার এই যে এসএমজিটাও এটা অফিসিয়াল ওয়ারেন্টি 2 বছর।
হুম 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 ওকে ভাই, মূলত আপনার কাছে সকল ধরনের ব্র্যান্ডের এগুলো ইনভার্টার পাওয়া যাবে।
সকল ধরনের ইনভার্টার পাওয়া যাবে
আচ্ছা, এখন বিষয় হচ্ছে ভাই, আমি ধরেন আমার বাসা বাড়িতে 4টা লাইট, 4টা ফ্যান, একটা ফ্রিজ চলবে, এগুলো তো আমি আইডিয়া ভাই বুঝি না যে আমার কি কি লাগতে পারে,
ভাই। আমাকে জাস্ট শুধু বলবে যে আপনার তার বাসায় কি কি চালাবে, তাহলে আমি ওটা কিলোওয়াট বের করে আমি তাদেরকে হিসাব করে বলে দিব যে আপনার এত এত ওয়াটের লাগাইতে হবে, এত টাকা খরচ পড়বে।
এত টাকা খরচ পড়বে।
আমার দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনাকে যদি অফলাইনে না পান আমাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই দিয়ে দেবো।
আচ্ছা ওকে ভাই, ব্যাটারি কি কি ধরনের ব্যাটারি পাওয়া যাবে দেখেন, হ্যামকো
ভাই আমার কাছে ব্যাটারি হ্যামকো রহিম আফরোজ,
রহিম আফরোজের ব্যাটারি রয়েছে। আচ্ছা ভাই, সোলার কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
সোলার প্যানেল আছে হলো কি লঞ্জি, এটা হলো কি 430 ওয়াট।
লঞ্জে।
এই প্যানেলটা কিন্তু নতুন আসছে, লঞ্জি 430 ওয়াট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এইখানে আছে দেখেন 350 ওয়াট, 350 ওয়াট।
350 ওয়াট,
এটা সবাই 355 করে ইয়ে করতে, এটা কিন্তু 350 ওয়াট, 100% অথেন্টিক প্রোডাক্ট, বারকোড দিয়ে সার্চ দিয়ে দেখে নেবেন আপনারা এটা 350 আছে কিনা। আর এটা 580 লঞ্জি, লঞ্জি।
350, ওকে। 580 লঞ্জি, 580 লঞ্জি।
ভাই প্যানেল আমার কাছ থেকে যেটাই নেন 100% অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবেন। কেউ যদি না চিনে যে ভাই অথেন্টিক, বাজারে কপি মালও আছে, যে কেউ যদি না চিনে যে ভাই কপি আর অরিজিনাল মাল কিভাবে চিনবো, চিনার উপায় কি, আমি তাদেরকে বলবো আপনারা আসবেন মার্কেটে, এসে আমার কাছ থেকে অন্তত শিখে যাবেন যে কিভাবে আপনারা চেক করে নেবেন।
আচ্ছা, চিনার ভাই, ইয়েস।
আমি আপনাদের দেখায় দিব, তারপর আপনারা বাজার যাচাই করে কিনে নিয়ে যাবেন। যদি আমার কাছে বেশি মনে হয় আমার কাছ থেকে নেওয়ার প্রয়োজন নাই, তবে আপনারা যাতে না ঠকেন তার জন্য হলে আমার কাছে আসবেন আপনারা।
ও ওকে ভাই, লঞ্জি বড়গুলোর দাম কেমন? 24 ভোল্টের?
ভাই 24 ভোল্টের অরিজিনাল যে প্রোডাক্টগুলা, অরিজিনাল আপনার এ গ্রেডের যেগুলা, এগুলা নিলে আপনার প্রাইস পড়বে 19 টাকা করে পার ওয়াট, 19 টাকা পার ওয়াট।
হ্যাঁ, বর্তমান রেট 19 টাকা লঞ্জি, এটার দাম কিন্তু উঠানো, কপি 16 টাকা, আর অরিজিনাল নিলে 19 টাকা।
আর কপি মাল নিলে 16 টাকা, কপি 16 টাকা, 19 টাকা।
এটা কিন্তু দাম উঠানামা হতে পারে।
এটা শুধু একমাত্র আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্যই প্রাইস।
আচ্ছা আচ্ছা, দাম কিন্তু উঠানামা হবে, এক মাস পরে আসলে।
দাম ওঠানামা হবে, কিন্তু দাম ওঠানামা হবে সবাইকে এই জন্যই বলি, আপনারা যারা সোলার নিতে চান তো তারা আপনারা দ্রুতভাবে নিয়ে নেন। আগামী যে গরম আসতেছে, গরম আসার সাথে সাথে কিন্তু সোলারের সমস্ত কিছুর দাম বেড়ে যাবে।
আচ্ছা
সোলার বাড়বে, ব্যাটারি বাড়বে, ইনভার্টারও বেড়ে যাবে।
ভাই, আপনি কিছু ভাই একটা কথা সবসময় কিন্তু বলেন, আপনি পুরো মার্কেট ঘুরে আসেন, সবার তুলনায় যদি 1 টাকা কম পান তো আমার কাছ থেকে নেবেন।
আমি এটা সবাইকেই বলি যে ভাই আমার কাছ থেকে নিতে হবে না, আপনারা যাতে প্রতারিত না হন তার জন্য হলে আমার কাছে আইসেন, আমি আপনাদেরকে শিখাই দিব যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
আচ্ছা,
তারপর আপনারা মার্কেট যাচাই করে কিনে নিয়ে যান।
1 কিলো 2 কিলো কেমন খরচ পড়বে এটাও জেনে নেবেন।
সবকিছু আমি তাদেরকে বলে দিব ভাই।
ওকে ভাই, আর 24 ভোল্টের বা 12 ভোল্টেরটা কেমন একটা আইটেম?
12 ভোল্টের ভাই, আমি 12 ভোল্টের এখন আমার কাছে প্যানেল পাবেন হলো সুপার স্টার আছে, রহিম আফরোজ আছে, দুইটাই ব্র্যান্ড, দুইটাই ব্র্যান্ড, দুইটা ব্র্যান্ডই আমার কাছে অ্যাভেলেবেল।
সুপারস্টার, রহিম আফরোজ ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে ভাই, আর 12 ভোল্টের কোনো কোম্পানি নাই ভাই?
হ্যাঁ, 12 ভোল্টের আছে তো ভাই, অন্য কোম্পানি আছে আপনার, জেনেটিক আছে, জেনেটিক আছে, রিচ আছে
মুখে রেটটা বলে দেবেন। আচ্ছা, 12 ভোল্টের ভিতরে কি কি প্যানেল পাওয়া যাবে?
ভাই। 12 ভোল্টের ভিতরে আপনার রিচ সোলার আছে, হ্যাঁ, জেনেটিক আছে।
রিচ সোলার, জেনেটিক আছে।
জেনেটিক কিন্তু এই মালটা নতুন আসছে ভাই, জেনেটিক প্লাটিনাম,
আচ্ছা আচ্ছা, জেনেটিক প্ল্যাটিনাম। ও আচ্ছা আচ্ছা, কত করে বর্তমান রেট ভাই?
জেনেটিক প্লাটিনাম ভাই। এটা নিতে হলে আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি আপনাদেরকে রেট বলে দিব।
রেট বলে দিন।
হ্যাঁ, কারণ রেট ওঠানামা করে বিধায়, যার কারণে ছোট প্যানেলগুলো রেটটা বলা হয় না।
ওকে ভাই, তারপরে আচ্ছা আচ্ছা, ওকে, মূলত পেয়ে যাবেন আপনারা রিচ পেয়ে যাবেন, জেনেটিক পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। ভাই আপনার কাছে তো মনে করেন ইনভার্টার SMG রয়েছে, আবার সাকোও রয়েছে, সাকোও রয়েছে, মাস্ট রয়েছে, মাস্টের 1 কিলো
সাকো আছে, মাস্ট আছে, মাস্ট এটা 1 কিলো, মাস্ট এটা 1 কিলো, এই সাকো এটা 2 কেবি, মানে আপনার 1600 ওয়াট।
1600 ওয়াট।
আবার সাকো কিন্তু এটা 11 কিলো আছে ভাই, বড় মাল তো এটা নামানো সম্ভব হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার 11 কিলো, হ্যাঁ 11 কিলো, এটা 11 কিলো।
11 কিলো তো অনেক কিছু লোড করা যায় ভাই।
আপনার এই যে হ্যামকো আইপিএস আছে, হ্যামকো আইপিএস আছে, তারপরে লুমিনাস আছে, এইদিকে আছে long run, long run আছে।
হ্যামকো আইপিএস, আচ্ছা কারেন্টের আইপিএস কিন্তু ভাই কাছে পেয়ে যাবেন, লুমিনাস আইপিএস পেয়ে যাবেন, long run এটাও পেয়ে যাবেন আইপিএস।
সোলারের A to Z যাবতীয় যত মালামাল সবকিছুই আছে আলহামদুলিল্লাহ।
64 জেলা থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে
আচ্ছা আচ্ছা ভাই, আমার এই 1 কিলোতে আমি কি কি চালাতে পারবো একটু আইডিয়া দিবেন না?
ভাই। 1 কিলো মানে হলো কি, সাধারণত 1 কিলো বলতে হলো কি 1000 ওয়াট বোঝায়।
হ্যাঁ,
এখন আপনার বাড়িতে যদি 500, 700, 800 ওয়াট যদি লোড থাকে, আপনি এই 1 কিলো এই হাইব্রিড ইনভার্টার দিয়ে আপনি চালাইতে পারবেন।
কি কি চালাতে পারবো মিনিমাম?
কিন্তু আবার এটা বলে দিই, এটা কিন্তু ব্যাটারি লাগবে, ব্যাটারি ছাড়া কিন্তু আবার চালাইতে পারবেন না। অনেকে ভাই আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই ওটা আর 1 কিলো ব্যাটারি ছাড়া চালামু, আপনার ইনভার্টারের রেট কত?
হ্যাঁ,
আসলে আগে ভিডিওটা বুঝতে হবে ভাই, বুঝতে হবে, জানতে হবে। অনেকে ভাবে যে শুধু ইনভার্টার হলেই চলবে, কিন্তু শুধু ইনভার্টার হলে চলবে না, ইনভার্টারের সাথে কিন্তু সোলার প্যানেল প্রয়োজন।
সোলার প্যানেল প্রয়োজন।
আর এগুলা কিন্তু ব্যাটারি ছাড়া চলে না, এগুলো ব্যাটারি প্রয়োজন আছে।
আচ্ছা, এই 1 কিলো ভাই, এটা বর্তমানে 1 কিলো সিরাপ কেমন খরচ আসতে পারে মাস দিয়ে?
1 কিলো সেট ভাই, এর মাস্ট দিয়ে যেমন গুড় দেবেন তেমন মিষ্টি হবে, সহজ হিসাব।
আচ্ছা,
আমি মাস্ট ইনভার্টার রেট আপনাকে বলে দিচ্ছি। আপনার মাস্ট ইনভার্টার এটার প্রাইস পড়বে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
এখন এটার সাথে আপনার সোলার নিতে হবে 350 ওয়াটের 4টা প্যানেল।
4টা প্যানেল হিসাব করেন আপনি, যোগ করেন
এখন হ্যাঁ, এখন হিসাব করেন, এখন 350 ওয়াটের 4টা প্যানেল যদি আপনি নেন,
কত করে? কত করে? 350
350 ওয়াট এটা হলো 18 টাকা করে পার ওয়াট।
পার ওয়াট নিতে হবে 4টা, তাহলে কত হচ্ছে?
হ্যাঁ, 350-এর 4টা প্যানেল যদি আপনি নেন, এখন আপনি 2টা প্যানেল দিয়ে চালাইতে পারবেন, কিন্তু আপনার চাহিদা মতো চলবে না।
1400। হ্যাঁ,
আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা যদি বলেন যে ভাই আমি এত টাকার ভিতরে চাই, এখন আমি একটা যদি প্যাকেজ 1 কিলোর ভিতরে 1 কিলো একটা প্যাকেজ আমি 50,000 টাকাও দিতে পারবো, কিন্তু প্যানেল দিয়ে দেওয়া লাগবে তখন আমার 2টা, যেখানে আপনার 4টা লাগতেছে 2টা দেওয়া লাগবে, তখন তো ভাই আমার লাভ হবে, আপনার তো লাভ হবে না। তখন আপনার যখন চালাইতে পারবেন না, আমাকে ফোন দিবেন, দিয়ে বলবেন যে ভাই আমার এটা তো চলতেছে না, তখন আমি আবার আপনার আবার বলবো যে আপনি আবার সোলার লাগান, তখন কিন্তু ডবল খরচ হয়ে যাবে আপনার।
ইয়েস, সুন্দর কথা বলেছেন।
সেজন্যই আপনি চাচ্ছেন যে দর্শক আসবে, কাস্টমার আসবে।
আমি বলি গ্রাহক সবাই আপনারা যারা নিতে চান তারা যে যেখান থেকে ভিডিও দেখেন না কেন আপনারা চেষ্টা করবেন আমাদের মার্কেটে আসার জন্য। মার্কেটে আমি একা সোলার বিক্রি করি না, আমার মতো আরো 20টা দোকানদার আছে। আপনারা মার্কেটে আসেন, মার্কেটে এসে মার্কেট যাচাই করে আপনারা পণ্য ক্রয় করে নিয়ে যান। ভাই কষ্ট করে টাকা ইনকাম করেন, একবারই লাগাবেন, বারবার তো লাগাবেন না। সোলার প্যানেলটা তো মানুষ একবারই লাগায়, বারবার তো লাগাবে না। তো এই জন্য বলি সবাই আপনারা মার্কেটে আসেন, মার্কেটে এসে মার্কেট যাচাই করে আপনারা পণ্য ক্রয় করে নিয়ে যান।
সুন্দর কথা বলেছেন, কারণ কি আপনার প্যানেলের চাহিদা অনুসারে আপনি লোড যেটা দিবেন সেটা ব্যবহার করতে পারবে।
যেমন যেমন গুড় দেবেন তেমন মিষ্টি হবে ভাই, সহজ কথা। এখন যদি গুড় কম দিয়ে মিষ্টি বেশি চান তাহলে তো আর হবে না ভাই।
ভাই আপনি যেটা বলছিলেন মানে যারা আসবে না, যারা প্রবাসে রয়েছে, সবকিছু ভাই আপনার কাছ থেকে নিবে, কুরিয়ারে কন্ডিশন মাল নেওয়ার ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার ব্যবস্থা আছে। আপনারা আমার 1000 টাকা অ্যাডভান্স করলে আমি আপনাদেরকে মাল পাঠিয়ে দেবো। কন্ডিশনের মাধ্যমে আপনারা টাকা কুরিয়ারে দিয়ে মাল উঠায় নিয়ে যাবেন।
পুরাতন আইপিএস রয়েছে সেটা কি ব্যবহার করা যাবে, হাইব্রিড রূপান্তর করা যাবে?
ভাই যাদের বাসায় পুরাতন আইপিএস আছে, যে ভাই আমার বাসায় পুরাতন আইপিএস আছে, এখন আমি সোলার ব্যবহার করতে চাই, কিভাবে ব্যবহার করব?
আচ্ছা, হুম হুম,
যেহেতু বিদ্যুতের যে লোডশেডিং এর যে চাহিদাটা আগামীতে বাড়বে, তো অনেকের বাসায় পুরাতন আইপিএস আছে, এখন সে চিন্তা করতেছে যে আমার তো নর্মাল আইপিএস আছে, এখন এই হাইব্রিড এই সেট আপ করতে গেলে তো আমার প্রায় 70-80 হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এখন তার ওই পুরাতন আইপিএসটা যাতে সোলার আইপিএস এ ব্যবহার করা যায় তার জন্য ভাই নিয়ে আসছি আমাদের নিজস্ব এমপিপিটি, মানে এমটি পাওয়ার কনভার্টার।
হুম, আচ্ছা, এমটি পাওয়ার, আচ্ছা আচ্ছা,
এটা পুরাতন আইপিএস কে সোলার হাইব্রিডে কনভার্ট করবে, সোলার হাইব্রিডে কনভার্ট করবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন রবিউল ভাই আপনি আমাকে প্রশ্ন করতে পারেন ভাই এটা কিভাবে নর্মাল সোলার আইপিএস কে হাইব্রিডে কনভার্ট করবে?
মানে হাইব্রিড তো বলতে আমরা এগুলো বুঝি ভাই,
হ্যাঁ, হাইব্রিড বলতে তো সবাই এইগুলো হাইব্রিড ইনভার্টারই বুঝি, কিন্তু কনভার্টার তো আর কেউ বোঝাবে না।
এগুলো বুঝাই, হ্যাঁ,
এখন আপনার বাসায় মনে করেন লুমিনাসের একটা আইপিএস আছে, এখন এই আইপিএসটা শুধু কারেন্টেই চার্জ হয় ব্যাটারিটা, সোলারের চার্জের কোনো সিস্টেম নাই।
আচ্ছা আচ্ছা, সিস্টেমই নাই।
এখন আপনি যদি এটার সাথে সোলার লাগাইতে চান তাহলে আপনার এই কনভার্টারটা নিতে হবে।
ও আচ্ছা,
এই কনভার্টারটার মাধ্যমে আপনি সোলার দিয়ে ব্যাটারিটা চার্জ করাইতে পারবেন।
চার্জ দিতে পারবেন,
আর যখন ব্যাটারিটা ফুল চার্জ হবে তখন সরাসরি সোলার থেকে বাইপাস হয়ে ইনভার্টারের মাধ্যমে আপনার লোডে চলে যাবে,
হ্যাঁ, কারেন্ট ব্যবহার করবেন।
তখন আপনার বিদ্যুৎ বিল কম আসবে।
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন হতে পারে ভাই?
ভাই এটার প্রাইস এখন হলো কি 5200 টাকা, 2 বছরের ওয়ারেন্টি, 2 বছর ওয়ারেন্টি, 5200 টাকা।
5200। আচ্ছা আচ্ছা, আপনার পুরাতন আইপিএস ফেলার দরকার নাই, এটা ব্যবহার করার মাধ্যমে আপনি কিন্তু পুরাতন আইপিএস কে হাইব্রিড
আপনি পুরাতন আইপিএসটা বাদ দিয়ে দিলে আপনার প্রায় 8-10 হাজার টাকা দিয়ে একটা আইপিএস নিয়েছেন, আইপিএসটা কিন্তু তখন বাদ হয়ে যাবে, তখন এটার ব্যবহার করতে পারছেন।
হ্যাঁ,
আর এটা ওইটার সাথে এটা যোগ করলে আর সোলার প্যানেল লাগাইলে আপনার তখন এটা solar system হয়ে যাবে।
ওকে, ইনশাআল্লাহ ভাই, যারা নিতে চান। আর অনেকে ভাই আপনার তো এটা দেখালেন সব কিন্তু আপনার বাসা বাড়িতে যেগুলো মানে AC, fridge, motor, ceiling fan, light হচ্ছে এগুলো চলবে। আমার ভাই সরাসরি সারাদিন সারা রাত শুধু সোলারের মাধ্যমে চলবে, আমার হচ্ছে গায়ে ফ্যান চলবে, লাইট চলবে, এগুলো আছে কিনা?
ভাই হ্যাঁ, সোলারের লাইট, সোলারের ফ্যান যারা ব্যবহার করতে চান আমাদের কাছে আছে সোলার। এই যে যেমন দেখেন ছোট যে প্যানেলগুলো সোলার হোম সিস্টেমে, সোলার হোম সিস্টেমের কিন্তু এই ছোট প্যানেলগুলো ব্যবহার হয়।
আচ্ছা, হোম সিস্টেম, ইয়েস,
এই যে রহিম আফরোজের প্যানেল আছে 12 ভোল্ট, এগুলো সব সুপারস্টার আছে, জেনেটিক আছে, রিচ আছে, আলো আছে, এগুলো সব হলো 12 ভোল্ট।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম, আচ্ছা,
এগুলা দিয়ে সোলার হোম সিস্টেম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম,
সোলারের লাইট, সোলারের ফ্যান, মানে সোলার দিয়ে মোবাইল চার্জ করবেন, সবকিছু সোলারের মাধ্যমে চলতে পারবে। এই যে যেমন সোলারের ফ্যান আছে এখানে, হ্যাঁ সেফ সেফ সোলারের ফ্যান সেফ আছে, তারপর এখানে নোহা আছে।
সোলারের ফ্যান, ইয়েস, সেফ পেয়ে যাবেন। নোয়া আছে,
আর এগুলো তো ভাই সবই সোলার ব্যাটারি, এগুলো সব সোলার ব্যাটারি, এগুলো এখানে আছে আইপিএস ব্যাটারি।
সোলার ব্যাটারি। আপনারা জাস্ট টিউ ভাইকে বলবেন যে টিউ ভাই আমার চারি ঘরে চারটা ফ্যান চলবে, চারটা লাইট চলবে, কত টাকা আসতে পারবে?
কেউ যদি সোলারের লাইট, সোলারের ফ্যান এইগুলো ব্যবহার করতে চায়, আমাকে খালি জাস্ট একটু জানাবে যে ভাই আমি সোলারের লাইট, সোলারের ফ্যান ব্যবহার করব। এখন ভাই হাইব্রিডের চাহিদাটা বেশি, তো যার কারণে হাইব্রিডটা নিয়ে ভিডিও করা হয়, কিন্তু এই সোলারের ফ্যান, সোলারের লাইটটা একটু কমে গেছে।
হ্যাঁ,
তো আমি বলে দিই, যারা সোলারের লাইট, সোলারের ফ্যান ব্যবহার করতে চান, আমাদের কাছে সেটাও আছে।
কমে গেছে, ইয়েস,
আপনার কি চাহিদা সেটা আমাকে বলবেন, কয় লাইট কয় ফ্যান ব্যবহার করবেন, আমি আপনাকে হিসাব করে আমি পাঠায় বলে দিব যে আপনার এত টাকা খরচ পড়বে।
ইনশাআল্লাহ।
আমার কাছে রহিম আফরোজ ব্যাটারি, হ্যামকো দুইটা আমার কাছে অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
হ্যামকো ব্যাটারি, যেহেতু এগুলোর দাম খুব বেশি উঠানামা করে, আপনারা ভাইকে ফোন দিয়ে কিনবেন।
যারা নিতে চায় আশা করি খুব দ্রুত নিয়ে নেবেন। গরম আসার সাথে সাথে আমাদের সমস্ত প্রোডাক্টের দাম বেড়ে যাবে। সোলারের সাথে মানে সংযুক্ত যত রকমের আইটেম আছে, কেবল বলেন, স্ট্রাকচার বলেন, লাইট বলেন, ফ্যান বলেন, সবকিছুর দাম কিন্তু বেড়ে যাবে। শুধু সোলার ব্যাটারির দাম বাড়বে না, সবকিছুর দাম বেড়ে যাবে।
আচ্ছা, ইনশাআল্লাহ ভাই, জানিতে আগ্রহী
আর ভিডিওতে যে দাম বলছি, দাম কিন্তু ওঠানামা করে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা ভালো একটা রেটে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। ধন্যবাদ সুলতান ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।